আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে নয়টা রোজা চলে গেল, আর আস্তে আস্তে হালকা হালকা গরম পড়া শুরু হয়েছে শীত থেকে। আমাদের বাসার এই পাশটায় সবসময় বাতাস থাকে, তাই ভাবলাম ফারিস্তা ফারহানকে নিয়ে একটু বসে থাকি। এই তো আমরা এখানে অনেকক্ষণই বসেছিলাম, একটু ভিডিও করলাম। পুকুরের মধ্যে দেখি পোলাপানগুলা মাছ মারতেছে এই রোদের মধ্যে। আগামী বছর আমরা এই জায়গায় ফারহান ফারিস্তাকে নিয়ে আমি সারাক্ষণই বসে থাকতাম গরমের মধ্যে, কারণ এই পাশে অনেক বাতাস। এই তো এখানে কিছুক্ষণ বসে থাকার পরে আমি বাসায় এসে ওদেরকে গোসল করে ঘুম পাড়িয়ে বাসার সব কাজ করে দুপুরবেলা রান্না করতে চলে আসছিলাম চুলার পাড়ে। এই তো আজকে রান্না করবো পুঁই শাক ভাজি, গরুর মাংস, এর সাথে ছোলা, বড়া, চপ সব কিছুই ভাজতে হবে। তারপরে তো পুঁই শাকটা চুলায় দিয়ে আমি আর কি গরুর মাংসের বাটাটা বেটে নিচ্ছিলাম। ওইদিকে বাটতে বাটতে পুঁই শাকটা আমার হয়ে আসছিল। তারপরে তো পুঁই শাকে তেলে দিয়ে তারপরে পুঁই শাকটা রান্না শেষ করে আমি হচ্ছে হলো বড়া, ছোলা আর কি চপ এগুলো ভেজে আমি উঠে পড়ার চেষ্টা করতেছিলাম, কারণ ফারহান উঠে পড়েছে। ফারহান বাহিরে দিয়ে খেলা করতেছিল আর আমি রান্না করে আর কি রান্না করতেছিলাম। তারপরে ওর আমি কিছু রান্না করি, তারপরে ওর দাদি এসে আর কি যা রান্নার বাকি থাকে ও দাদি আর কি রান্না করে নেয়। এই তো বানানো শেষ করার সাথে সাথে দেখি ফারহান চলে আসছে এখানে আমার কোলে চড়ার জন্য। তার ফাঁকে ওই পাশে আবার ফারিস ফারিস্তা ঘুম থেকে উঠে পড়েছে, দেখি কান্না করতেছে। তারপরে তো আমি আর কি রান্না করব, তারপরে সব কিছু ফেলিয়ে আর কি চলে আসলাম রুমের মধ্যে। এইদিকে ফারিস্তা ঘুম থেকে উঠে কান্না করতেছিল। ফারিস্তা ঘুম থেকে উঠে পেশাব করে জামা কাপড় একদম ভিজিয়ে ফেলছে। তারপরে তার আর কি জামা কাপড় চেঞ্জ করে আবার জামা কাপড় পরিয়ে দিলাম। তারপরে দুই ভাই বোনকে আর কি কার্টুন চালিয়ে দিয়েছিলাম। আমি নাম আসরের নামাজটা পড়ে তারপরে দুই ভাই বোন, ওর দাদি হচ্ছে তরমুজ আনছে, ফারহান দেখেছিল, তাই ফারহান বলতেছিল আমি তরমুজ খাবো। এটা তরমুজ আর কি কেটে দুই ভাই বোনকে দিয়েছিলাম। ওইদিকে ফারহানের আব্বু আজকে ছিল বাসে ইফতারি করবে না, তার ইফতারিটা আর কি বাহিরে নিয়ে যাবে, তার জন্য আর কি রেডি করে দিয়েছিলাম। ওইদিকে ফারিস্তা একটা মালটা হাতে করে ঘুরে বেড়াচ্ছে, সে এখন ওই মালটাটা খাবে, কিন্তু আমি আগেই মালটা কেটে রেখেছি, তাই আর কি কেটে দিচ্ছিলাম না। এক মালটা নিয়ে দুই ভাই বোনের আবার মারামারি লাগবে। ফারহান আর কি রুমের মধ্যে ছিল না, ফারিস্তা আর কি ফারহানকে ডেকে নিয়ে আসলো রুমের মধ্যে। তার ভাইকে ডেকে এনে রুমের মধ্যে এখন তার বাবাকে দেখাচ্ছিল মালটাটা, এই দেখো বাবা আমি মালটা নিয়ে আসছি। এই তো ওর আব্বু আর কি দেখে বলতেছিল যাও রুমের মধ্যে নিয়ে যাও, আম্মু কেটে দেবে। এই তো ফারহান আর কি ওর আব্বুর সাথে যাওয়ার জন্য বায়না করতেছিল, ওর আব্বু এখন বাইরে যাবে। ওর আব্বু যখনই বাইরে যায় তখনই ফারহান কান্না করে যাওয়ার জন্য। ইদানিং এমন হয়েছে এই ছেলেটা, দেখেন আমার পাও ধরে কান্না করতেছে, এখন বলতেছে আমি আব্বুর সাথে যাব। আমি ফারহানকে বলতেছিলাম আমার পা ধরে লাভ কি, আমি কি আর বাইরে যাব, তোমার বাবাকে বলো, তোমার বাবা যদি নিয়ে যায় তোমাকে তাহলে তুমি তোমার বাবার সাথে চলে যাও, আমার কোনো আফসোস নেই। এখন ইফতারি টাইম, তুমি তাই যদি একজন যাও আমার একটু ভালোই হবে, কিন্তু ওর বাবা তো ওকে নেবে না। এদিকে দুই ভাই বোন বাবার সাথে যাওয়ার জন্য কান্না করতেছিল। আবার ফারিস্তার থেকে আবার মালটাটা নিয়ে এখন দুই ভাই বোন এই মালটা নিয়ে আবার মারামারি করবে, কি যে অবস্থা, একটা থেকে আর একটা ঝামেলা লেগেই থাকে দুই ভাই বোনের। এইদিকে ইফতারি টাইমেও চলে আসছে। শেষ বেলায় এসে দুই ভাই বোন এত পরিমাণে বিরক্ত করতেছিল, কি আর করবো। এদিকে তার বাবা রেডি হয়ে চলে যাচ্ছে ইফতারি নিয়ে বাইরে ইফতারি করার জন্য। দুই ভাই বোন তো বাইকে উঠে পড়েছে তার বাবার আগে গিয়েই, এখন যাবে সে কোনো মতেই ছাড়বে না। আমি তোর ওর বাবাকে বলতেছিলাম নিয়ে যাও, কি তোর বাবা আমি এই কথা বলেছি বলে আমার সাথে রাগ করতেছিল, ওকে কি নিয়ে যাওয়া সম্ভব, ও কি স্থির থাকবে ওইখানে গিয়ে। আমি আর কি মজা করতেছিলাম, তারপরে সে রাগ করতেছিল। তারপরেই তো আমি বললাম অল্প একটু আর কি বাইকে করে চড়িয়ে তারপর নামিয়ে দিয়ে যাও, কারণ নাছোড় বান্দা দুই ভাই বোন কোনো মতেই শুনবে না, না চড়া পর্যন্ত। এই তো ফারহানকে উঠিয়েছিল, এদিকে ফারিস্তা মন খারাপ করে দাঁড়িয়েছিল। তারপর ফারিস্তাকে পিছনে চড়িয়ে দিলাম, অল্প একটু চড়িয়ে আর কি ওর আব্বু নামিয়ে দিয়ে গেছিলো। দুই ভাই বোন এই তো কান্না শুরু করে দিয়েছে। দুই ভাই বোন এত পরিমাণে কান্না করতেছে, কারণ হচ্ছিল ওদের বাইকে চড়ে মন ভরে না, অল্প একটু চড়া হয়েছে তো আর একটু চড়াইলে আর এত পরিমাণে কান্না করতো না। এই জন্য দুই ভাই বোন তো ঠাস ঠুস শুয়ে পড়ে কান্না করতেছে। ফারহান তো চার হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করতেছে, কি আর করবো। এই তো দুই ভাই বোনকে কোনো মতো বুঝিয়ে শুনে ইফতারিটা করে তারপরে তো রুমের মধ্যে নিয়ে আসছিলাম। ফারহান আর আমি অনেকক্ষণ রুমের মধ্যে শুয়েছিলাম, ফারিস্তা একা একা বাহিরে দিয়ে গাড়ি চালাচ্ছিল। এই তো আমি বাইরে দেখি অন্ধকারে ওরা আর কি গাড়ি চালাচ্ছিল। তারপর ফারহান আর আমি এসে তো তারপর ফারিস্তাকে আমি আবার রুমের মধ্যে নিয়ে গেলাম। ফারিস্তা রুমের মধ্যে নিয়ে এত পরিমাণে দুষ্টুমি করতেছে, এদিকে ফারহানের ঘুম আসতেছে, এদিকে ফারিস্তা দুষ্টুমি করতেছে ফারিস ফারহানের সাথে, আর ফারহান কান্না করতেছিল। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।